মানুষের জীবনে সব কিছু চাইলে কিন্তু পাওয়া যায় না, সেটাকে খুঁজে নিতে হয়। আর সব কিছু বলে বোঝানো যায় না, কিছু কিছু দেখে বুঝে নিতে হয়।
নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, দাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করব, পুরো ভিডিওর সাথে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর বেশি বেশি ভালো লাগলে শেয়ারও মধ্যে করতে পারো। আর দেখো এদিকে টমেটো সিদ্ধ আর এদিকে ডাল বসিয়েছি, টমেটোকে সিদ্ধ করে নিচ্ছি, টমেটো চাটনি করবো আজকে, তার জন্য টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা বসিয়ে দিলাম কড়াই, কড়াইটা গরম হয়ে গেছে, ওখানে দিয়ে দিলাম অল্প তেল। আর এদিকে ডালগুলো ফুটছিল তো ওর গেজাগুলো একটু ফেলে দিচ্ছি। আর দেখো তো গড়ের তেলগুলো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ওইখানে একটা শুকনো লঙ্কা আর কিছু সরষে, আর দিয়ে দিলাম ভেন্ডি, তার উপরে মশলা দিলাম লবণ আর হলুদ, আর কিছু এখন দিইনি, পরে দেবো। ভেন্ডি মশলা খট্টা করব। আর ভেন্ডিগুলো ভাজি হয়ে যাক, তার ভেতরে আমি টমেটোগুলো ছাড়িয়ে নিচ্ছি, টমেটো চাটনি করব। আর এই টমেটোর এই খোসাগুলো থাকলে না একদম ভালো লাগে না মুখে পড়লে, তো ভাবছি এভাবে সিদ্ধ করে করি। দেখো ভেন্ডিগুলো ভাজি হয়ে গেছে, এখানে মশলা দিয়ে দিলাম। মশলাতে কি কি দিয়েছি, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম যে তেঁতুল আছে না, তেঁতুলকে ভিজিয়ে রেখেছিলাম ওই মশলাতে। ভালোভাবে ফুটে গেলে মাখা মাখা করব, বেশি ঝোল করব না, বেশি ঝোল করলে খাওয়ার লোক নেই। দেখো বেশ হয়ে গেছে মাখো মাখো আমার ভেন্ডি খট্টা, মশলা খট্টা, ভেন্ডি মশলা খট্টা বহুত টেস্টি হয়েছিল কিন্তু খেতে, খেয়েছিলাম বেশ ভালো লেগে গেছিলো। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, ডালগুলো চকরি দিয়ে ভেঙে দিচ্ছি, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। টমেটো চাটনি করে ফেলছি, তার জন্য দিয়েছিলাম অল্প তেল, একটা শুকনো লঙ্কা আর একটু সরষে আর একটু আদা গ্রেট করে দিয়েছি। আর না এই মুহূর্তে কারি পাতা আমার কাছে নেই, কারি পাতা দিইনি, কারি পাতা দিলে কিন্তু বেশ স্মেল বাইরায়, দিতে পারলাম না। আর এখানে দিয়ে দিয়েছি ঝাল মিষ্টি পরিমাণ মতো, আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, বেশ আর কিছু দিইনি। তার ভিতরে চাটনিগুলো হতে হতে ভাবছি বাসনগুলো জায়গা মতো গোছগাছ করে নিই। আবার রান্নার পরে তো আবার রান্না কমপ্লিট করার পরে তো আবার বাসনগুলো ধুতে হবে, তাই না? তাহলে জায়গা কোথায় পাবো রাখার জন্য? তার জন্য ভাবছি লাল কুণ্ডটাকে ফাঁকা করে নিই, যেখানে বাসনগুলো ধুয়ে রাখি, জল ঝরতে রাখি, তো ভালো হবে। দেখো বাসনগুলো রাখতে রাখতে আমার বাসনও রাখা হয়ে গেছে, এদিকে আমার টমেটো চাটনিটা বি করা হয়ে গেছে, এদিকে ডালটাও হয়ে গেছে, ঢেলে নিচ্ছি, হাঁড়িটা একবারে ধুয়ে রেখে দেবো। বেলায় তো সবগুলো বাড়ন্ত হবে না, না তার জন্য ভাবলাম ঢেলে রাখলে ইলেকট্রিক চুলায় আমাকে গরম করার জন্য সুবিধা হবে রাত্রেবেলায় থেকে গেলে, তো তার জন্য আমি সব স্টিলের বাটিগুলোতে ঢেলে ঢেলে নিয়ে নিলাম তরকারি, চাটনি, তারপরে ভেন্ডি মশলা সব ঢেলে রেখে দিলাম। আর এদিকে কুণ্ডটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এদিকে বাসনগুলো মেজে নেব। রান্না করা হয়ে গেলে না মনে হয় যে কখন কাজগুলো করব, কখন কাজগুলো করব। আর এই কাজগুলো যদি থেকে যায়, এই যেমন বলো বাসন না ধুলে রেখে দিলে, তারপরে চুলা ফুলাগুলো ভালো করে, গ্যাসের চুলা ফুলা ভালো করে মুছে না রাখলে না স্ল্যাব ট্ল্যাব মনে হয় যে আমার আরও কত কাজ রয়ে গেছে। আর এইসব কাজগুলো করে ফেললে না একদম মনে হয় যে আর কোনো কাজই নেই আমার আজকের জন্য, মানে এই এখনের জন্য কাজের থেকে আমি একটু রিল্যাক্স পেয়েছি। রান্নাবান্নার পরে রান্নাঘর যদি মোছামুছি ভালো করে না হয় না, মানে সারাদিন যেন কত কাজ আছে কাজ করা হয়নি এমনটাই আমার মনে হয়। তার জন্য রান্না করার সাথে সাথে মানে যত সময় পারি যে করে ফেলতে চেষ্টা করি। আর এদিকে দেখো কালকে দোসা বানাবো, তার জন্য আজকে এখানে ডাল চাল ভিজিয়ে রাখছি, আর রাত্রেবেলা পেশে নেবো। এখন তো দুপুরবেলা ভিজিয়ে রাখলে রাত্রেবেলা পেশবো, মানে ভালো করে ভিজে যাবে ডাল চাল। এখানে আতপ চাল আর ডাল নিলাম, বিড়ি ডাল, মানে আতপ চাল এক কাপ, বিড়ি ডালও এক কাপ নিয়েছি। আর ভালো করে কষলে কষলে যত সময় পরিষ্কার জল না বেরিয়েছে অত সময় কিন্তু ধুয়েছিলাম, পরিষ্কার জল বেরিয়ে গেছে, এবার ধুয়ে রেখে দিলাম। আর ভাতগুলো বি জায়গা মতো রেখে এবার গ্যাসের চুলাটা মুছে নিচ্ছি। যত ধোয়া মোছা মাজা ঘষা করি যত সরেই না। তো দেখো এখানে একটা আরুষের স্কুলের বোতল, ওর তো ভ্যারাইটি বোতল দরকার হয়, ওর সাঙ্গ সাথে কী বোতল নেবে ওরও সেটা দরকার হয়, তার জন্য বোতলটা একটু পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে গেছে অল্প। ছোট বাচ্চারা তো মুখ লাগিয়ে খায়, তার জন্য এটা ভালোভাবে ঘষে ধুয়ে নিলাম। কালকে তো স্কুল হবে না, রোববার আছে। তো ধুয়ে দেখো উষ্টেগুলো ফেলে দিয়ে আসলাম। আর জরিতে কটা ছিল ভেন্ডি কেটেছিলাম, ভেন্ডির বোটা ছিল, ওগুলো মিশিয়ে ডস্টবিনে ফেলে দিয়ে আসলাম। আর দেখো রান্নাঘরে আমি পুরা ধোয়া পোছা সব মাজা ঘষা হয়ে গেছে। দেখো এখন কত সুন্দর ঝকঝকে লাগছে না রান্নাঘরটা বলো। আর দেখো এখানে নিচে রান্না করে সবগুলো নিচে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে গেছে, টি টেবিলের উপরে রেখে দিলাম। আর দেখো কত সুন্দর ঝকঝকে লাগছে না এবার রান্নাঘরটা বলো। রান্না বান্না পরে ধোয়া মোছা করার পরে যে গেলাম স্নান করতে, স্নান করে এসে পুজো করে ঠাকুর পুজো করে নিজে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। এটা কিন্তু 3টের পরের ভিডিও। এখন যেহেতু চৈত্র মাস আছে, একটু ঘরের জিনিসপত্র সবগুলো নামিয়ে মোছামুছি ধোয়াধুয়ি তো করার নিয়ম, আমাদের ভিতরে এটা নিয়ম আছে, তোমাদের কাদের ভিতরে আছে না আছে জানি না, কিন্তু আমাদের ভিতরে চৈত্র মাসে ভিতরে সব যাবতীয় যত কাঁথা কম্বল বালিশ কাঁথা, এমনি তো ধোয়া হয়, বালিশ বেডশিট ফেডশিট কাঁথা কম্বল যা থাকবে সমস্ত জিনিস ধোয়া পোছা করে রাখবে। তো সেটা তো আস্তে আস্তে আমিও শুরু করে দিচ্ছি করার। এই চৈত্র মাস পড়ে গেছে, শেষ হওয়ার পর্যায়ে বি চলে আসবে আর কিছুদিন পরে। তার জন্য ভাবলাম এগুলো তো প্রায় মোছামুছি হয়, তো ভাবলাম আজকেও একটু মোছামুছি করে দিই। অল্প অল্প ধুলো পড়ছে, তো অল্প অল্প থাকতে ডেলি মোছামুছি করে দেওয়াটা অ্যাকচুয়ালি ভালো। তো ভাবলাম আজকে একটু মোছামুছি করে দিই। আস্তে আস্তে তো ঘরের সংসারের সব জিনিসপত্র ভালো মন্দ ধোয়াধুয়ি পোছাপুছি করতে হবে, টাইম মেলবে না। তো আজকে একটু টাইম ছিল, আরুষকে আনতে তো হবে না, আরুষ তো একটার সময় চলে এসেছে, এখন তো আনা, ও তো ঘুমাচ্ছে। তো ভাবলাম যে এগুলো একটু পরিষ্কার করে নিই, ভালো করে মোছামুছি করে, সেজন্য লেগে পড়লাম কিন্তু এই কাজে। আর কাজটা না বহুত জাম হয়ে গেছে গো, তো ভালোভাবে মোছামুছি করে নিচ্ছি আর কি। আর এই শোকেসটার ভিতরে না বহুত ইচ্ছা হয় বিভিন্ন প্রকারের জিনিস রাখার জন্য, জানো তো। এই বন্টিটা না এ টেনে টুনে ফেলে দেয়, ওর জন্য একদমই আর ইচ্ছা হয় না, মানে ভেঙে নষ্ট করে দেয়, অনেক জিনিস নষ্ট করে দিয়েছে। তা আর কিনছি না আর রাখছিও না, কিছু আছে বি আমি বাইর করি না ওর জন্য, ও ভেঙেলে ভেঙে দেয়। দেখো খালি খালি লাগছে। মানুষ জীবনে সব কিছু চাইলে পাওয়া যায় না, আর যেটা না চাই সেটাও পাওয়া যায়। তো ভেবে চিন্তে করতে হয় কাজ। আর দেখো বলে কাউকে বোঝানো যায় না, দেখে বুঝে নিতে হয়। তো দেখো আরুষের বইগুলো না আমি বক্সে রেখেছিলাম, খাটের নিচে বক্সে রেখেছিলাম। তো কি করে জানো তো, দুই ভাই না এতবার খোলাখুলি করে, আর ওই যে দরজাটা আছে বক্সের, ওর উপরে উঠে নেচে নেচে না ওটার বারোটা একদম বাজিয়ে দিয়েছে গো। তো ভাবলাম ওর বইগুলো কোথায় রাখা যায়, কোথায় রাখা যায়, একটা প্ল্যান করলাম। এই প্ল্যানটাই করেছি, দেখি কেমন লাগে বলে। তাও পরিবার স্ট্যান্ড দুটো আছে, তো বড় স্ট্যান্ডটা নিয়ে এসে ভাবলাম যে না আরুষের বই খাতাগুলো রাখি, দেখি কেমন লাগছে। তো দেখছি যে বেশ ভালো লাগছে, আমি সাজিয়ে দেখলাম যে না বেশ ভালো লাগছে। ওর বি পুরো হয়ে গেছে, ওর বই খাতা রাখার জায়গা প্রায় হয়ে গেছে, আর আরও জায়গা আছে। তো ভাবলাম না এখানে থাক, বেশ ভালো লাগছে, আমার থেকে তো ভালো লাগছে, তোমাদের থেকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ওর বইয়ের র্যাক বানিয়েছি আমি দেখো পরিবার স্টান দিয়ে, তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। কাউকে না কোনো কথা বলে বোঝানো যায় না, দেখে বুঝে নিতে হয়। আমার প্রিয় দিদি বোনেরা বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।